হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি বানাচ্ছি বাড়িতে একটু অন্য কিছু স্পেশাল খাবার। তো চলো সেটার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে আমি আজকে কি বানাবো। তো গ্যাসটা জ্বালিয়ে কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা ততক্ষণ ফুটবে যতক্ষণ পর্যন্ত আমার দরকার ফোটানো, ততক্ষণ পর্যন্ত আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে গাঢ় করে নেব যতটা পরিমাণ দরকার। তো দুধটা ফুটুক। দেখো দুধটা হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। তো দুধটা এইভাবে ফুটবে, ফুটুক ততক্ষণ আমি বাকি জিনিসগুলো রেডি করে নিয়েছি, এক এক করে দিয়ে দেবো। তো চলো, দুধটা প্রায় ফুটতে ফুটতে ফুটন্ত সময় হয়ে গেছে। ছোটোবেলায় দেখতাম মা বাড়িতে খুব কাজ করতো, তাই ভাবলাম এবারে মাকে বলি তুমি একটু রেস্ট করো, আমি কাজ করবো। দেখো দুধটা একটু হালকা ফুটতে শুরু করেছে, তার মধ্যে আমি তেজপাতা দিয়ে দেবো। তো মাকে একদিন রেস্ট দিলাম, ভাবলাম আজকে আমি কাজটা করি, তুমি একটু রেস্ট করো। তো ভালো লাগলো, মা আমার কথা শুনেছে, মাকে একটু হেল্প করতে পারছি, এটাই যথেষ্ট, আর এর থেকে বড় কিছু হয় না। মাকে হেল্প করতে পারা মানে মানে জীবন ধন্য হয়ে যাওয়া, আর মায়ের পাশে থাকা মানে সেটাও অনেক বড় ব্যাপার। তো ততক্ষণ তেজপাতা দেওয়ার পরে আমি দুধটাকে আরও ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে গাঢ় করে নেব, ততক্ষণ হোক। চলো, কে কে বাড়িতে মাকে হেল্প করো, মায়ের সাথে কাজ করো, বাড়ির কাজ করতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো দিনটা ছিল বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। তো এই বৃহস্পতিবার মানে সবার বাড়িতেই নানান ধরনের মিষ্টি জাতীয় কিছু বানানো হয়। তো আমি আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু একটা হালকা মিষ্টি বানাবো, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো দুধটা প্রায় আমার অনেকক্ষণ ধরে ফোটানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার অ্যাড করব সামান্য নারকেল কোড়া। নারকেল কোড়াটা অল্প করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাও আমি দুধের মধ্যে ভালো করে নেড়ে ফুটিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত আমার দরকার ততক্ষণ ভালো করে ফুটিয়ে নেবো, গাঢ় করে আস্তে আস্তে করে অল্প আঁচে দিয়ে, কারণ বেশি আঁচ দেবো না, তাহলে জিনিসটা পোড়া পোড়া গন্ধ করবে, ওই জন্য আমি বেশি এ করবো না। ভালো করে নারকেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো হালকা হালকা করে ধিমি ধিমি আঁচে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমার দরকার। এবার তার মধ্যে আমি এখানে অ্যাড করব বাতাসা। আমি চিনি অ্যাড করছি না, আমি এখানে বাতাসা, তোমরা চাইলে চিনিও দিতে পারো। তো আমি এখানে চিনি দেবো না, তো বাতাসা দেবো। তো বাতাসা দিয়েও আমি খুব ভালো করে ওটা মিশিয়ে নেবো যতক্ষণ না বাতাসাটা গলে যাচ্ছে দুধের মধ্যে, মানে পুরো মিহি ভাবটা চলে আসছে ততক্ষণ পর্যন্ত এ করে। তারপর আমি এখানে ভেজে রাখা সিমুইটা দিয়ে দেবো। আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, তার জন্য সেটা দেখাইনি। তো ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেবো ওর সাথে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর অ্যাকচুয়ালি এটা কাঁচা থাকলে কিন্তু এর টেস্টটা আসে না, তাই জন্য আমি সবসময় কী করি, ভালো করে একটু গাঢ় করে ভেজে নিই, ভেজে নেওয়ার পরে এভাবে অ্যাড করি। এবার তোমরা চাইলে এতে কাজু কিশমিশও অ্যাড করতে পারো, বাট আমি আজকে কাজু কিশমিশ দেবো না, তার জন্যই আজকে আমি এভাবে বানালাম। কাজু কিশমিশ দিলে আরও সুন্দর লাগে, ড্রাই ফ্রুটস দিলে, বাট আমার আজকে ইচ্ছে হলো সবসময় তো কাজু কিশমিশ দিয়েই বানাই, একবার না হয় এমনি ধরনের আগেকার দিনে দিদাদের মতো করে বানাই না, মায়ের মুখে শুনেছি দিদা নাকি আগে এইভাবে বানাতো, তাই ভাবলাম দিদার রেসিপিটাকেই আজকে তুলে নিয়ে আসি। তো ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই পাশে থেকো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার প্রায় সিমুই বানানো কমপ্লিট। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও। তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ছোট্ট ভিডিওতে। টেস্ট করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে, ভালোই লাগবে। তো চলো আমি চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই টাটা বাই। পারলে সাবস্ক্রাইব বাটনটা একবার সাবস্ক্রাইব লাইক করে রাখো।